ভিডিওতে দেখতে পাচ্ছেন পুলিশ যাকে কোলে করে নিয়ে যাচ্ছে, তিনি জুলাইয়ে সে আশুলিয়া থানার এসআই ছিলেন, যেখানে ভ্যানে লাশ পোড়ানোর সাথে তিনি সরাসরি জড়িত ছিলেন। আজকে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আদালত প্রাঙ্গণে কান্নাকাটি ও চেঁচামেচি শুরু করেন তিনি। তখনই পুলিশ তাকে এভাবে কোলে করে নিয়ে যান। হ্যাঁ দর্শক, জুলাই গণঅভ্যুত্থানে আশুলিয়ায় ছয়জনের লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ছয়জনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এছাড়া সাতজনের যাবজ্জীবন, দুজনের 7 বছরের কারাদণ্ড ও রাজসাক্ষী আফজালকে খালাস দিয়েছেন আদালত। একই সঙ্গে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলামের সব সম্পত্তি বাজেয়াপ্ত করে দুস্থদের মধ্যে বিতরণের নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 5 ফেব্রুয়ারি দুপুরে ট্রাইব্যুনাল 2-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করেন। প্যানেলের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাছিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। রায় ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায়। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি নিয়োজিত রয়েছিল সেনাবাহিনী। তৎপর রয়েছেন গোয়েন্দা সংস্থার সদস্যরাও। মামলার গ্রেফতার ব্যক্তিরা হলেন ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ডিবির তৎকালীন পরিদর্শক আরাফাত হোসেন, SI Malek, SI Arafat Uddin, ASI Kamrul Hasan, SI Sheikh Abdul Haque এবং কনস্টেবল মুকুল। পলাতক আসামি হলেন ঢাকার 19 আসনের সাবেক এমপি মোহাম্মদ সাইফুল ইসলাম, ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নজরুল ইসলাম, সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান রিপন, আশুলিয়া থানা তৎকালীন ওসি এএফএম সায়েদ রনি, সাবেক পুলিশ পরিদর্শক মোহাম্মদ মাসুদুর রহমান, সাবেক পুলিশ পরিদর্শক নির্মল কুমার দাস, সাবেক এসআই বিশ্বজিৎ সাহা ও স্থানীয় আওয়ামী লীগ নেতা রনি ভূঁইয়া। ট্রাইব্যুনালে এ মামলার প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, Gazi MH Tamim, BM Sultan Mahmud, Faruk Ahmed, Abdus Sattar Palwan সহ অপর প্রসিকিউটররা। অন্যদিকে চার আসামির পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। গত 20 জানুয়ারি এ মামলার যুক্তিতর্ক সম্পন্ন হয়। রাষ্ট্রপক্ষ আসামি পক্ষে যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষমাণ রাখেন ট্রাইব্যুনাল। এ মামলার প্রাথমিকভাবে 16 জনকে আসামি করা হয়। ট্রাইব্যুনালে এ মামলায় 11 জনের নাম উল্লেখ করে প্রসিকিউশন। এর মধ্যে আটজন গ্রেফতার হয়ে কারাগারে রয়েছে। মামলার বিবরণে জানা যায়, 2024 সালের 5 আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ছয় তরুণ। এরপর পুলিশ ভ্যানে তাদের লাশ তুলে আগুনে পুড়িয়ে দেয়। নৃশংস এ ঘটনার সময় একজন জীবিত ছিলেন। পেট্রোল ঢেলে জীবন্ত মানুষকেও পুড়িয়ে মারা হয়। এছাড়া এর আগের দিন একজন শহীদ হয়েছিলেন। এ ঘটনায় একই বছরের 11 সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। গত 14 সেপ্টেম্বর মামলার সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ছিলেন। 2024 সালের 5 আগস্ট আশুলিয়ায় সংঘটিত বর্বরোচিত হত্যাকাণ্ডের বর্ণনা দেন তিনি।
এ মামলার আনুষ্ঠানিক অভিযোগের সঙ্গে অন্যান্য তথ্যসূত্র হিসাবে 313 পৃষ্ঠা নথি, 168 পৃষ্ঠার দালিলিক প্রমাণ ও দুটি পেনড্রাইভ যুক্ত করা হয়। এছাড়া সাক্ষী করা হয়েছে 62 জনকে। এর মধ্যে 26 জন সাক্ষী দেওয়ার পর এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। ফাঁসির রায় শোনার পর অনেকে চিৎকার চেঁচামেচি করেন, তাদের পরিবার থেকে অনেক অভিযোগ করা হয়। কিন্তু যা ঘটেছে তা জুলাই গণঅভ্যুত্থানে সবাই দেখেছে এবং তার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে এখনও ঘুরছে। এ রায়ের পর অনেকেই বলছেন, আজকে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আদালত প্রাঙ্গণে কান্নাকাটি, চেঁচামেচি সবকিছু করেছেন তারা। হয়তো এ দুনিয়াতে পুরো ন্যায় বিচার পাওয়া যাবে না, কিন্তু কমপক্ষে একজন অপরাধীকে এভাবেই কষ্ট